মনে পড়ে গেল গুরুদেবের কথা। গুরুদেব তো বলেছিল তিন দিনের মধ্যে যে কেউ মারা যাবে।
বাহ,
স্বামীকে বুকে জড়িয়ে ধরে অঝোর নয়নে কাঁদছে আর বারবার বলছে, আমি কেন গেলাম, তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
হরি বল,
আহা! পাড়া প্রতিবেশীরা ছুটে এলো। পাড়া প্রতিবেশীরা এসে আত্মারামকে দেখে বলতে লাগলো, মা কাঁদিস না, মা কাঁদিস না, কাঁদিস না, তোর স্বামী আর বেঁচে না। ওরে যে যাবার সে তো চলে গেছে, যে আছে তাকে যে মানুষের মতো মানুষ করতে হবে। এই পৃথিবীর পন্থশালায় এটাই তো নিয়ম, কেহ আসে আবার কেহ যায়।
হরি বল, হরি বল,
আহা, আয় মা, আমাদের সাথে আয়, তোকেই তো স্বামীর মুখাগ্নি করতে হবে। আমরা তোর স্বামীকে শ্মশানে নিয়ে যাচ্ছি। শ্মশানে নিয়ে গেল, চিতা সাজানো হলো, চিতার উপরে আত্মারামকে তুলে দেয়া হলো।
হরি বল,
মুখাগ্নি করার জন্য আগুনের লুটিটি তুলে দিয়েছে স্ত্রীর হাতে। আহা, হুলসিমা একটু একটু করে স্বামীর মুখাগ্নি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার স্বামীর দেহখানা একটু একটু করে পুড়ে ছাই হয়ে গেল।
হরি বল।
যখন অঝোর নয়নে কাঁদছে, সবাই যে সান্ত্বনা দিচ্ছে, মা কাঁদিস না, কাঁদিস না রে আর মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। মা হুলসি কাঁদিস,
মথুরে নয় কান্না হাসির খেলা এই তো জীবন।
কান্না হাসি মেশামেশি একই গাছের ফল, আলোর পাশে আধার,
মেশামেশি আধারে আছে
রোদের পাশে জল।
কান্না হাসি মেশামেশি একই গাছের ফল কেঁদো না। কেঁদো না।
কেঁদো না না।
কান্না হাসি মেশামেশি একই গাছের ফল,
মেশামেশি গাছের ফল
আলোর পাশে আধার,
আধার আছে,
রোদের পাশে।
কান্না হাসি মেশামেশি একই গাছের ফল, আধার পাশে আলো আছে, রোদের পাশে
কাঁদিস না রে আর মোচরে নয়, কান্না হাসির খেলা এই তো জীবন।
খেলা। কাঁদিস না রে কান্না হাসির খেলা এই তো জীবন।
সবাই সান্ত্বনা দিল। অঝোর নয়নে কাঁদতে কাঁদতে হলসিমা বাড়িতে ফিরে এলো। আছাড় খেয়ে বলল উপাস্য দেবতার চরণে, প্রভু কি এমন অপরাধ করেছিলাম, তুমি আমাকে কেন নিলেন?
হরি বল, হরি বল,
আমার স্বামীকে তুমি তুলে নিলে।
আহা
হরি বল, হরি বল।
আহা, হরি বল,
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তিন দিন কেটে গেল, চার পাঁচ ছয় সাত, এইভাবে কাটতে কাটতে কি ভয়ঙ্কর দিন দেখুন।
হরি বল,
একুশ দিনের দিন হুলসি মাও মারা গেল।
হরি বল,
ঠিক একইভাবে স্বামীর মতনই প্রভুর সেবা দিতে যাবে মন্দিরে, আছাড় খেয়ে
আহা,
হুলসি মায়ের প্রাণ পাখি।
হরি বল,
ছোট্ট ছেলেটা কাঁদছে
হরি বল।
ঠাকুরের চরণে পড়ে আছে, মা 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 বলে কাঁদছে।
আহা,
খবর গিয়ে পৌঁছে গেল গুরুদেব নরহরি দাসের কাছে।
হরি বল।
শোনা মাত্র ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, শোনা মাত্র গুরুদেব নরহরি দাস ছুটতে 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 এসে হাজির হয়ে গেল। হ্যাঁ, দেখতে পেল আগেই তার শিষ্য মারা গেছে, তার শিষ্যা হুলসি মা পড়ে রয়েছে, আর ছোট্ট ছেলেটা মা মা বলে কাঁদছে। ছোট্ট ছেলেটাকে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে নরহরি দাস বলে উঠল, রে কাঁদিস না খোকা, কাঁদিস না, তোর বাবা মারা গেছে তো কি হবে, তোর মা মারা গেছে তো কি হবে, আজ থেকে তুই জানবি আমি তোর বাবা, আমি তোর
আহা,
আমি তোর মা, আমি তোর।
হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা হুলসি মায়ের সৎ কাজ করিয়ে দিয়ে ছোট্ট ছেলেটাকে আর রাখলো না ওখানে। গুরুদেব নরহরি দাস নিয়ে চলে গেল।